আসসালামু আলাইকুম আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত ডোনাল্ড ট্রাম্প মোদীর সাথে ফোনে অনেকবার কথা হয়েছে সকলে আমরা জানি এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর ফোনে সচরাচর এমনিতেই কথা হয় বৈঠক ছাড়া এবং এই রিসেন্টলির মধ্যে ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর খুবই গুরুত্বপূর্ণ ফোন আলাপ হয়েছে সেই ফোন আলাপের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল শেখ না শেখ হাসিনার প্রত্যাবর্তন বাংলাদেশের মধ্যে কীভাবে তাড়াতাড়ি করানো যায় সেই ব্যাপারে একদম আদ্যপ্রান্ত নিয়ে সকল বিষয়ে আলোচনা করা হবে ডোনাল্ড ট্রাম্প যখন ইন্ডিয়া সফর করবে এই রিসেন্টলির মধ্যে ইন্ডিয়া যে সফর করবে ডোনাল্ড ট্রাম্প এই সকল বিষয়ে আমরা কিন্তু অবগত আছি ইন্ডিয়া থেকে ডোনাল্ড ট্রাম্প দুবাই যাবে আবার মানে এশিয়া ভিত্তিক একটা সফর হচ্ছে আর ইন্ডিয়া সফরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় থাকবে শেখ হাসিনা প্রত্যাবর্তন কারণ ইন্ডিয়া একটি বিশাল দেশ সেই দেশের মধ্যে আরো অনেক কূটনৈতিক গুরুত্বপূর্ণ কাজ আছে সেই কারণে খুব তাড়াতাড়ি নরেন্দ্র মোদী চাচ্ছে শেখ হাসিনার ব্যাপারটা সেটেল করার জন্য সেই কারণে আপনারা দেখেন কিভাবে ব্যাপারগুলো অগ্রসর হচ্ছে ভারতের সেনা প্রধান উপেন্দ্র ত্রিবেদীও কিন্তু বলেছে এই সরকার যতদিন থাকবে আমাদের সাথে ইন্ডিয়ার সম্পর্ক স্বাভাবিক হবে না কেন বলেছে বুঝতে চেয়েছে সরকার তাড়াতাড়ি চলে যাও তোমাদের পতন অনিবার্য এদিক দিয়ে ব্যাপারটা ক্লিয়ার রয়েছে তারপর আরো কি কি ব্যাপার ক্লিয়ার হয়েছে চিন্তা করুন আপনার জাতিসংঘ থেকে বলকার কার্ড কিন্তু ক্লিয়ার করে ফেলেছে যে আর্মিকে কি পরিমাণ প্রেশার দেওয়া হয়েছে শেখ হাসিনা সরকার পতন করার জন্য যাতে শেখ হাসিনাকে সহযোগিতা না করা হয় এগুলা এখন ক্লিয়ার করার মেন কাহিনী কি ক্লিয়ার করার মেন কাহিনী হচ্ছে জনগণকে বোঝানো হচ্ছে যে শেখ হাসিনা সরকার পতনের পিছনে বিশাল বড় একটা ষড়যন্ত্র ছিল সেখানে জাতিসংঘ কলকাঠি নেড়েছে নেড়েছিল আমেরিকা কলকাঠি নেড়েছিল তো এই রকম আরো বিভিন্ন জায়গা থেকে কলকাঠি নাড়ার ফলেই শেখ হাসিনাকে ষড়যন্ত্র করে পতন ঘটানো হয় কাকে কাকে টাকা দেওয়া হয়েছিল কে কে ষড়যন্ত্রের সাথে যুক্ত ছিল সকল কিছু সেই কারণে ক্লিয়ার করে দেয়া হচ্ছে কারণ ক্ষেত্র তৈরি করে ফেলেছে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদি কূটনীতিক চাল চেলে আর নরেন্দ্র মোদীর সাথে আবার ইউরোপিয়ান ইউনিয়নের একুশটা দেশের অনেক প্রতিনিধি নরেন্দ্র মোদীর সাথে ইন্ডিয়া সফরে এসে বৈঠক করেছে সেই সকল বিষয় চিন্তা করে ইউরোপিয়ান ইউনিয়নে কিন্তু নরেন্দ্র মোদীর সাথে আছে ডোনাল্ড ট্রাম্পও কিন্তু নরেন্দ্র মোদীর সাথে আছে এইদিকে পাকিস্তান আর চীন পন্থী যে একটা সরকার আমাদের দেশে আছে এই সরকারকে ব্যাক করলেও কিন্তু সম্পূর্ণরূপে ইন্ডিয়ার বিরুদ্ধে যাবে না কারণ চীনের সাথে রাশিয়ার একটি ভালো সম্পর্ক আছে আবার রাশিয়ার সাথে চীনের একটি ভালো সম্পর্ক আছে সেই সকল চিন্তা করলেও চীন সম্পূর্ণরূপে আপনার ইন্ডিয়ার এন্ট্রিতে যাবে না রাশিয়া কূটিক ব্যাপারগুলো হ্যান্ড করবে আর ডোনাল্ড ট্রাম্পের সাথেও কিন্তু চিন্তা করেন আপনার ভ্লাদিমির পুতিনের সাথে সম্পর্ক ভালো নরেন্দ্র মোদীর সাথেও সম্পর্ক ভালো বিশ্ব পরিস্থিতি চিন্তা করলে সকল কিছু কিন্তু আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে আর ডোনাল্ড ট্রাম্প কিন্তু ডাইরেক্টলি কোনো কাজ না করলেও মোদীকে সম্পূর্ণরূপে সমর্থন দিচ্ছে মোদির উপর সকল কিছু ছেড়ে দিয়েছে এই রিসেন্টলি কিছুদিন পর পর কিন্তু নরেন্দ্র মোদীর সাথে এবং এনএসএ প্রধান অজিত দুবালার সাথে সেই কারণে শেখ হাসিনার বিভিন্ন বিষয় নিয়ে কথোপকথন হয় এবং সাক্ষাত হয় কিছুদিন পর পরে কারণ শেখ হাসিনার সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয় কখন আপনি দেশে গেলে ভালো হবে কখন প্রত্যাবর্তন ঘটালে ভালো হবে কারণ শেখ হাসিনা বাংলাদেশের পরিস্থিতি সকল কিছু ওদের থেকেও ভালো জানে কারণ উনি চষে বেরিয়েছেন চৌষট্টিটা জেলা এবং ১৬ বছর কিন্তু বাংলাদেশের সরকার প্রধান ছিলেন এবং বাংলাদেশকে শাসন করেছেন তাই সেই কারণে শেখ হাসিনার সাথে কিছুদিন পর বিভিন্ন বিষয় নিয়ে সাক্ষাৎ করেন অজিত এবং নরেন্দ্র মোদী এখন নরেন্দ্র মোদী কীভাবে ব্লুপ্রিন্ট তৈরি করেছে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তন ঘটানোর জন্য ব্লুপ্রিন্ট অনেক আগেই তৈরি করা হয়েছে কিন্তু বলে কয়ে কিন্তু শেখ হাসিনাকে দেশে ঢুকিয়ে দেয়া যায় না প্রত্যাবর্তন ঘটানো যায় না প্রত্যাবর্তন ঘটাতে হলে আপনার ফিল্ড তৈরি করতে হয় সেই ফিল্ড কিন্তু মোটামুটি তৈরি হয়ে গিয়েছে খেলার জন্য আরেকটু পরিচর্যার প্রয়োজন আছে মাঠটা তখনই কিন্তু শেখ হাসিনা ঢুকে যাবে বাংলাদেশে তারপরে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি আবার আগের মতো চাঙ্গা হয়ে যাবে কিন্তু সকলে যেভাবে বলতেছে মার্চে চলে আসবে মার্চে চলে আসবে সেটা এখনো আমার মতে হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা দেখতেছি না হয়তো কোন একটা ক্যালকুলেশন হয়তো এক দুই দিনের মধ্যে খেলা ঘুরে যেতে পারে তখন চলে আসলেও আসতে পারে কিন্তু একশো পার্সেন্ট দিয়ে বলা যায় না মার্চে আসবে নাকি এপ্রিলে আসবে কারণ এগুলো হচ্ছে রাজনৈতিক কিছু ব্যাপার সেপার আছে রাজনৈতিক ব্যাপার সেপার গুলো আপনি খালি চোখে দেখতে পারবেন না এগুলো কূটনীতিক আকারে স্লোলি স্লোলি কাজ করে তো স্লোলি স্লোলি কাজ করলে আপনি মনে হবে যে কোনো কিছু ঘটতেছে না কথাগুলো মনে বানিয়ে বলতেছে অনেকেই অনেক কিছু গুজব ছড়াচ্ছে আসলে তাদের কথাগুলো দেখে অনেক গুজব মনে হলো তাদের কথার মধ্যে হালকলো সত্যতা আছে ইন্ডিয়ান মিডিয়া অনেক ভিডিও ছাড়া আপনার অনেকে গুজব মনে করে অনেকে সত্যি মনে করে কিন্তু তাদের কিছু ব্যাপারগুলো হালকা হলো সত্যতা আছে সত্যটাকে হয়তো একটু বাড়িয়ে বলে কিন্তু গুজব সম্পূর্ণরূপে কোনো নিউজ এভাবে তৈরি করা যায় না একটা জাতীয় নিউজ পোর্টালে সম্পূর্ণরূপে কোনো একটা তথ্য যদি না থাকে সম্পূর্ণরূপে ভানোয়াট একটা নিউজ তৈরি করে জাতীয় চ্যানেলে দেওয়া যায় না এটা কিছু ব্যাপার আছে হয়তো কিছু ঘটেছে এটাকে একটু বাড়িয়ে বলা যায় বা বাড়িয়ে বলে সেই কারণে আপনাদের থেকে অতিরঞ্জিত কিছু মনে হতে পারে তাই আপনারা হতাশা নিমজ্জিত হওয়ার কিছু নেই শেখ হাসিনা যে দেশে ফিরবে এটা একশো পার্সেন্ট চূড়ান্ত আপনারা হয়তো বলতেছেন আট মাস ধরে সেম কথা বলা হচ্ছে কিন্তু দেশে ফিরতেছে না আপনারা ভাই চাচ্ছেন যে শেখ হাসিনা হুট করে দেশে ফিরে আসুক আপনারা গোল দিতে পারবেন না শেখ হাসিনাকে এয়ারপোর্টে সংবর্ধনা দিতে পারবেন না শেখ হাসিনার একটা ক্ষতি হয়ে যাক আরে ভাই শেখ হাসিনা এখনো বেঁচে আছে বিদায় আপনারা এখনো কনফিডেন্স লেভেল হাই আমলিক রাজনীতিতে টিকে থাকতে পারবে আবার আগের মতো ঘুরে দাঁড়াবে সেটার ভরসা পাচ্ছেন শেখ হাসিনার যদি কিছু একটা হয়ে যেত বা এভাবে করে হঠাৎ করে চলে এসে জিদের বসত কিছু হয়ে যায় তাহলে তখন কি করবেন তখন বাংলাদেশের নেতৃত্ব কে দিবে বাংলাদেশের মধ্যে কত কেন্দ্র নেতা আছে কোনো খবর আছে গুটিকে একজন ছাড়া নেতৃত্ব দেওয়ার মধ্যে ক্যাপাবল তারা দুঃসময়ে বুঝতে তো পারতেছেন তারা টাকা খেয়ে বিদেশে বসে আছে তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আরাম আয়েশ করতেছে আর আমরা সাধারণ কর্মীরা কষ্ট করতেছি মুক্তিযুদ্ধের সপক্ষে যারা কথা বলে তারা কষ্ট করতেছে শেখ হাসিনা এসব কিছু বুঝে সে কারণে শেখ হাসিনা প্রতিনিয়ত সকলের খবর নিচ্ছে যারা পাঁচই আগস্টের পরে তাদের যাদের ফ্যামিলির মধ্যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে অনেকে মারা গিয়েছে তাদের ফ্যামিলির খোঁজখবর নিয়ে আর্থিক সহযোগিতা করছে এবং তাদের সাথে ভিডিও কনফারেন্সে কথা বলছে মনোবল চাঙ্গা করছে সকল ক্ষেত্র বিশেষ যখন একশো পার্সেন্ট ওকে হয়ে যাবে দশ দশ যখন বিশ হয়ে যাবে তখন শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন ঘটবে তখন শেখ হাসিনা বাংলাদেশে আসবে আসার আগেই বাংলাদেশে একটা গরম পরিস্থিতি তৈরি হবে তখন বুঝতে পারবেন শেখ হাসিনা বাংলাদেশে আসার সময় হয়ে গিয়েছে এখন কিন্তু প্রসেসিং হচ্ছে যে পুরো বাংলাদেশে একটা গরম পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে আসার সময় হয়ে গিয়েছে সেই কারণে এ সরকার অনেক ভুল পদক্ষেপ নিচ্ছে এবং অ্যাগ্রেসিভ পদক্ষেপ নিচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলতেছে বলতেছে ছাত্র লীগের লিস্ট করা হয়েছেwidetilde ছাত্র লীগের প্রত্যেক থানায় দেয়া হবে এই করা হবে সেই করা হবে বিভিন্ন রকমের উল্টা পাল্টা কার্যকলাপ করা হচ্ছে না ধারণ ক্ষমতা আছে হাজতে এখন নাকি সত্তর হাজার আসামি ধরে ফেলেছে আর জায়গা নাই নাকি আরো জেল তৈরি করবে চৌষট্টি জেলার মধ্যে সেটাও বোঝা যাচ্ছে না তো বাংলাদেশে একটা হজবরল অবস্থা চলতেছে হজবরল অবস্থা যখন চলবে তখন কনফার্ম বুঝতে পারবেন যে বাংলাদেশ কিছু একটা হতে যাচ্ছে আবার আর্মির বিষয় নিয়ে কয়েকদিন আগে অনেক বিতর্ক চলেছে আর্মিতে বিদ্রোহ হয়েছে এ হয়েছে সে হয়েছে হয়তো বা অতিরঞ্জিত এত কিছু না হলো কোনো না কোনো কিছু আর্মিতে হয়তো ঘটেছে বিদে ব্যাপারগুলো লিক হয়ে ইন্ডিয়ান মিডিয়া প্রচার করেছে আপনারা সকলেই পাবলিকলি প্রচার করেছেন তাই হতাশ হওয়ার কিছু নেই ডোনাল্ড ট্রাম্পের সাথে প্রতিনিধিত্ব নরেন্দ্র মোদীর সাথে শেখ হাসিনার ব্যাপারে কথা হয় এবং ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়াতে আসার পরও শেখ হাসিনার সাথে হয়তো একটা বৈঠক হতে পারে হয়তো পাবলিকলি না হলো সিক্রেট ভাবে কথা হতে পারে নরেন্দ্র মোদী সেটার ব্যবস্থা করে দিবেন এবং শেখ হাসিনা শীঘ্রই যে দেশে ফিরছেন এটা একশো পার্সেন্ট চূড়ান্ত এটা আমি আগেও বলেছি এখনও বলেছি সেটা নিয়ে কারো কনফিউশন হওয়ার কিছু নেই দ্বিমতোবারও কিছু নেই জাস্ট সময় দিনক্ষণ ফিক্সড করার দেরি আর খেলার মাঠ একশো পার্সেন্ট রেডি হওয়ার দেরি এটা আপনারা একশো পার্সেন্ট সিউত থাকে ধন্যবাদ সকলকে